আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তি 2025-এর অনলাইন আবেদনের ড্র ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেল। আমার আপনার সন্তান স্কুলে ভর্তি হবে, স্কুলে ফিরে আসবে এবং পড়ালেখায় মনোযোগী হবে, এটাই সকল অভিভাবকের চাওয়া। তো চলুন বন্ধুরা, দেখে নেই অনলাইন ড্রয়ের ফলাফল কি। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে টাইপ করব gsa.teletalk.com.bd লিখে সার্চ করার পর অনুসন্ধান রেজাল্টে ক্লিক করব। এরপর ফার্স্ট রেজাল্টে ক্লিক করি। যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্যান্ডিডেটের ইউজার আইডি লিখে দিবেন অথবা ক্যামেরা স্ক্যানের মাধ্যমে স্ক্যান করে নিতে পারেন। এরপর সাবমিট অপশনে ক্লিক করি। রেজাল্ট দেখাচ্ছে দুঃখিত, আমার ইউজার আইডিটি নির্বাচিত হয়নি। এর পরবর্তীতে আপনি ফার্স্ট ওয়েটিং লিস্ট এবং এর পরে পর্যায়ক্রমে সেকেন্ড ওয়েটিং লিস্টে ট্রাই করবেন। ধন্যবাদ।